ব্রেক জার্নি নয়, এবার লোকাল ট্রেনে বাঁকুড়া থেকে সোজা হাওড়া। সৌজন্যে বাঁকুড়া মশাগ্রাম হাওড়া নতুন রেলপথ। এবারের বাজেটে এই প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ হয়েছে। এবার বাঁকুড়া থেকে কলকাতা আরও তাড়াতাড়ি, বিনা ঝঞ্ঝাটে। বাঁকুড়া থেকে হাওড়া পৌঁছতে আর ব্রেক জার্নি করতে হবে না। বাঁকুড়া থেকে লোকাল ট্রেন মশাগ্রাম হয়ে সোজা পৌঁছবে হাওড়া স্টেশন। কারণ দীর্ঘদিনের জট কাটিয়ে বাঁকুড়া মশাগ্রাম লাইন জুড়ে যাচ্ছে বর্ধমান হাওড়া কর্ড লাইনের সঙ্গে। এ নিয়ে সবুজ সংকেত দিয়েছে রেল। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বাঁকুড়ার বিজেপি সাংসদ সুভাষ সরকারের দাবি, এবারের বাজেটে এই রেলপথের জন্য 38 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
একটা অত্যন্ত ভালো সুখবর সমস্ত বাঁকুড়া জেলার মানুষের জন্য। Bankura Masagram line completely electrification হয়ে গেছে। এটার জন্য আমাদের ইস্টার্ন রেলওয়ে থেকে একেবারে মত দিয়েছেন এবং সেই রিপোর্টে বলেছে এটা সম্ভব এবং এর ব্যয় 38.1 কোটি টাকা খরচ হবে এবং এই কাজটা করার জন্য হাওড়া ডিভিশনের গতিশক্তি ইউনিটকে দেওয়া হয়েছে, যার ফলে দেখা যাবে যেটা 10 মাসের মধ্যেই এই কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। এটার জন্য আমরা বহুদিন ধরে লড়াই করে আসছি। এর ব্যয় 38.1 কোটি টাকা খরচ হবে।
বাঁকুড়া থেকে সরাসরি হাওড়া আসতে হলে এক্সপ্রেস ট্রেন ধরতে হয়, লোকাল ট্রেনে আসতে হলে ভেঙে আসতে হয়। খড়গপুর অথবা বর্ধমান থেকে ট্রেন বদল করতে হয়। দক্ষিণ পূর্ব রেলের বাঁকুড়া থেকে মশাগ্রাম পর্যন্ত লোকাল ট্রেন চলে। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর দাবি, এই রুটই এবার পূর্ব রেলের বর্ধমান হাওড়া কর্ড লাইনের সঙ্গে জুড়ে দেওয়া হবে।
আমাদের সময় অনেক কম লাগবে, ভাড়াও আমাদের অনেকটা কমে যাবে। হিসাবে আমাদের টাইমটা যদি কম লাগে, আরও কাজের আমরা অনেক কিছু সুযোগ সুবিধা পাবো, একটা ট্রেনও আমরা বেশি পাবো, এটাও আমাদের একটা সুবিধা আছে।
লাইনটা তো ডেভেলপ হবেই, বাঁকুড়া থেকে ডাইরেক্ট আপনার হাওড়া যেতে পারবে, তাদের বিশেষ সুবিধা হবে। বাঁকুড়ার এখন অনেক ডেভেলপমেন্ট হবে।
বাঁকুড়া থেকে লোকাল ট্রেনে সরাসরি হাওড়া, এতে সময় যেমন বাঁচবে তেমনই খরচও কমবে।